মেঘ নয় রে রাধে, কালো শশী, মেঘ হলে কি আর বাজায় বাঁশি? মেঘ হলে কি আর বাজায় বাঁশি? ওটা মেঘ নয় রাধে,
ওটা কি গো?
ওটা কি জানো?
কি কি
মেঘ নয় রে রাধে, মেঘ নয় রে রাধে, কদম্বের গড়া, ও তো কদম্বের গড়া, ও মা কদম্বের গড়া হলে কি বাঁধে চূড়া। মেঘ নয় রে রাধে, মেঘ নয় রে রাধে, কদম্বের গড়া, ও তো কদম্বের গড়া, কদম্বের গড়া হলে কি বাঁধে চূড়া, কদম্বের গড়া হলে কি বাঁধে চূড়া।
বলি ও রাধারানী, আমি বলছি কি জানো, ওই ওটা কি জানো, ওটা মেঘ নয়।
হ্যাঁ বলো গো বড়াই মা, কি বলছো গো?
তা আমি বলছি কি, আমি বলছি নাবিককে তো আমরা ডাকছি, নাবিক কি সাড়া দিচ্ছে না কেন বলো তো?
হ্যাঁ কি বলছো গো? আমার কি মনে হয় জানো, ওই নাবিক না কানে কালা গো বড়াই মা।
কি মনে হয়? কানে কালা।
হ্যাঁ গো বড়াই মা।
আহা হা হা হা
কে আমারে
আহা হা হা রে,
আজ ডাকো গো খঞ্জনা নয়নি, নয়নি,
কে আমারে ডাকো গো
কে আমারে ডাকো গো খঞ্জনা নয়নি, খঞ্জনা নয়নি,
আমারে ডাকো গো
বাঘ মানে না গো, খঞ্জনা নয়নী কে আমারে ডাকো গো, খঞ্জনা নয়নী, খঞ্জনা নয়নী, কে আমারে ডাকো গো, খঞ্জনা নয়নী, খঞ্জনা নয়ন। তোমরা কারা গো? তখন থেকে আমায় এমন করে ডাকছো কেন?
আমরা আমরা যাচ্ছি ওই মথুরার বাজারে দধি দুগ্ধ ঘৃত ঘোল বেচিবার তরে আমাদেরকে পার করে দাও।
ও, তোমরা মথুরার হাটে যাবে?
হ্যাঁ গো হ্যাঁ,
তা বেশ বেশ, আমি তাহলে নৌকো নিয়ে তীরে আসছি, তোমরা তীরের কাছাকাছি চলে এসো।
বেশ বেশ, তাই আমরা যাচ্ছি।
বলি ও বড়াই মা,
বলো বলো
বলি ও বড়াই মা,
বলো গো বলো।
এই যমুনার ঘাটে না একটা নাবিক এসেছে গো।
হ্যাঁ, তাই নাকি?
আমার কি মনে হয় জানো, এই যমুনার ঘাটে একটা নাবিক এসেছে,
কি মনে হয়? আহা হা হা,
এই যমুনার ঘাটে একটা নাবিক এসেছে।
তাই নাকি?
নাবিক তো নয় রাজার কুমার এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে।
নাবিক তো নয়, যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে।
যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে।
ও বড়াই মা, শোনো, ওই নাবিকের মাথায় চূড়ো, গলায় মালা, আর হাতে বাঁশি, পায়ের নপুর ঝুমো বেজে উঠেছে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ,
নাবিক তো নয় রাজকুমার এসেছে। যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, নাবিক তো নয় রাজকুমার এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে।
ও বড়াই মা, শোনো শোনো, ওই নাবিকের হাতে বাঁশি, গলায় মালা, পায়ে নপুর, আর তোমাকে ছোট্ট করে একটা চোখ মেরেছে।
হ্যাঁ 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 আহা
নাবিক তো নয় রাজার কুমার।
যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, নাবিক তো নয় রাজকুমার এসেছে, নাবিক তো নয় রাজকুমার এসেছে।
ও বড়াই মা, শোনো শোনো, ওই নাবিকের হাতে বাঁশি, মাথায় চূড়ো, গলায় মালা, আর পায়ে নপুর রুনু ঝুনু বেজে ওঠেছে।
হ্যাঁ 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 আহা
নাবিক তো নয় রাজার কুমার।
মথুরার ঘাটে একটা নাবিক এসেছে, মথুরার ঘাটে একটা নাবিক এসেছে, নাবিক তো নয় রাজকুমার এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে।
শুনলে তো বড়াই মা?
হ্যাঁ আহা হা হা হা। তা বলি মাঝি,
আমি চলে এসেছি ঘাটে, তোমরা চলে এসো।
চলে যাব তো বটে।
হ্যাঁ বলো বলো।
আমি বলছি কি,
হ্যাঁ
সত্যই সত্যই কি চলে যাব?
আরে তোমরা পারে যাবে তো?
হ্যাঁ গো হ্যাঁ।
পারে যদি যাবে তোমরা কড়ি দাও আর মনের সুখে পারে যাও।
শোনো শোনো, বলে নাবে, আমরা নিতই নিতই বাজারে যাই, কোনদিন কড়ি দিয়ে যাই না গো।
হ্যাঁ বলো বলো। শোনো, আমার নৌকোতে পার হতে হলে এই বৈকাল বেলায় ষোলো আনা কড়ি দিতে হবে গো।
আমি বলি কি জানো নাবি, আমাদের কাছে তো কড়ি নেই, আমরা ফিরে এসে দিয়ে যাব।
হ্যাঁ বলো বলো। না গো না, যারা বাকিতে পার হয়ে যায় তারা সবাই আমায় ফাঁকি দিয়ে চলে যায়।
তাই নাকি?
পার করা নিষেধ আছে।
তাই নাকি গো?
না গো বড়াইমা, কড়ি দাও আর পারে যাও।
বলিও নাবি।
বলো বলো
শোনো গো,
বলো।
এই ঘাটেতে করি লাগে যদি আগে জানিতাম, আরে এই ঘাটেতে করি লাগে যদি আগে জানিতাম, কান্ধে করে কান্ধে করে একটা কড়ি বয়ে আনিতাম গো নাবিক, কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম।
আছে আসলে। এই ঘাটেতে কড়ি লাগে যদি আগে জানিতাম, এই ঘাটেতে কড়ি লাগে যদি আগে জানিতাম। ও নাবিক, কান্ধে করে কান্ধে করে একটা কড়ি বয়ে আনিতাম গো নাবিক, কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম।
এই ঘাটেতে কড়ি লাগে যদি আগে জানিতাম, এই ঘাটেতে কড়ি লাগে যদি আগে জানিতাম, কাঁধে করে কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম গো নাবিক, কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম।
এই ঘাটেতে কড়ি লাগে যদি আগে জানিতাম, এই ঘাটেতে কড়ি লাগে যদি আগে জানিতাম, কাঁধে করে কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম গো রাধে, কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম।
তাল গাছে সুপারি গাছে, কিংবা নারকেলের গাছে,
তাল গাছে সুপারি গাছে, কিংবা নারকেল গাছে,
তাল গাছে সুপারি গাছে, কিংবা নারকেলের গাছে,
তাল গাছে সুপারি গাছে,
কিংবা নারকেলের গাছে। কোন কড়িটা লাগবে যদি আগে জানিতাম, কোন কড়িটা লাগবে যদি আগে জানিতাম,
কাঁধে করে কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম গো নাবিক, কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম, কাঁধে করে একটা কড়ি বয়ে আনিতাম।
বলি,
ও বড়াই মা,
আরে কড়ি যদি নেবে আমি তো বাড়ি থেকে খেসারি করে নিয়ে আসতাম।
খেসারি করি নয় গো, খেসারি করি নয়,
তাহলে কি
করি গো করি।
করি
হ্যাঁ গো।
করি। তাহলে বলি ও নাবি।